বিসমিল্লাহির রহমানির রহিম। বনানী থেকে বলছি আমি Munna vai. তো প্রতিদিন যা হয় আমার সাথে যেটা ঘটে সেটি আপনাদের মাঝে শেয়ার করি। মহিলাদের মন পাওয়া আর মিশনে গিয়া জয়লাভ করা সেম টু সেম। তো আমি এক ম্যাডামের চাকরি করি, সবাই ম্যাডামের অবস্থা জানেন। সে ঘরে একবেলাও পাকশাক করে না, সব খাওয়া দাওয়া রান্না বাড়া সব হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল, রেস্টুরেন্ট, এ কাবাব, কাশি কাবাব, কাশি ভাই, কাশি ডাইন, এখানে ওখানে। তো একটা সেকেন্ড মনে হয় সে ঘরে থাকে না। আমার কাজ হয়েছে তাকে নিয়ে খালি ঘোরাফেরা, এদিক যাও ওদিক যাও। একটু সময় আমি কিন্তু রেস্ট করতে পারি না। বোতলে পানি ভরে রাখি, যখন সময় একটু পানি খাই, আর যদি লাঞ্চের সময় হয় যেভাবে হোক একটু সিস্টেম করে রুটি খেলা খাইয়ে নিই, লাঞ্চ করার সময় পাই না। এটাই হচ্ছে ড্রাইভিং পার্সোনাল মালিকানা চাকরি। তো আমার মতো যারা আছেন এখন অনেকে শখ করেন যে এরকম একটা চাকরি করবেন ভাই, কিন্তু করতে পারেন, কিন্তু দিন শেষে এক প্যারার মরে যাবেন। মহিলাদের মন জীবনে পাওয়া যাবে না। আমি এত সুন্দর করে সার্ভিস দিই, তারপর তার জনপ্রিয় হতে পারি না। এটা পায় পায় দোষ, যা করি তাতেই দোষ, তুমি এটা করছো কেন, তুমি এটা করছো কেন, তুমি এটা করো না, তুমি চালু না। ওরে ভাই, কথার চোদনে মনে করেন কান পান জ্বালাপালা হয়ে যায়। প্যানা যে পড়তে পারে, সারাদিন গাড়ি চালাম কি হরেন বাইরকুল দিয়ে হরেন দেই, হরেন আমি আর শুনি না। এর কথা ঠেলায় এত পরিমাণ কথা কয় রে ভাই। তারপর সহ্য করি ফ্যামিলির দিক তাকাইয়া, তার সাথে ঝগড়া করি না। যদি ঝগড়া করি হয়তো চাকরি থাকবে না। অনেক অনেক চিন্তা ভাবনা করে তারপর তার সাথে কোনো ঝগড়া যাই না। ঝগড়া আমি যাইতে চাই, মাঝে মাঝে চিন্তা করে ঝগড়া যাই, আবার স্যারে বলে দিছে
ম্যাডাম একটু রাগে, বুঝছো, তুমি ম্যাডামের একটু বুঝ করে নেবা, সমস্যা নাই, তুমি কষ্ট করবা যেহেতু, তোমারে আমি বুঝ করবো অনেক, তোমারে দুইটা না তোমারে চারটা বোনাস দেবো, এটা বলছে আমারে। আমি চিন্তা করছি তাহলে এটা কোনো বিষয়ই না। তাই এখন ম্যাডামে যেটা বলে ওটা আমার কানে আসে না। আরও স্যারে এমনি এমনি আমার টিপস দেয় সব দিক থেকে। তো এটা মিলেই চিন্তা করি দৌড়, যা বলে বলুক, পাগল মাথারি, ওনার কথা ধরি না।
ভাই তোমার দেবো চার বোনাস, যেরকম ঈদে, কোরবানিতে, শীতে, তারপর আর একটা দেবে ফাঁকে একটা, বছরে চারটা বোনাস দেবে। শুধু ম্যাডামের সুন্দরভাবে সার্ভিস দিয়ে রাখতে হবে, ম্যাডামে যেটা বলবে ওইটা শুনতে হবে, ম্যাডামের সাথে ঝগড়া করা যাবে না। ম্যাডাম একটু ঊর্ধ্ব মেজাজি, এটা স্যারে জানে, তাই ড্রাইভারদের একটু বললে দে, তারপরে গার্ড যারা আছেন স্টাফ সবাইকে বললে দে যে সে যদি কিছু বলে কোনো কিছু বলা যাবে না। তো এটা চিন্তা ভাবনা করে আমি সর্বশেষে আমি চিন্তা করি টাকার সামনে কি আছে, সে পিছনে ভাই ঘেউ ঘেউ করুক, আমি কানে হেডফোন দিয়ে রাখবো, এর কথা শুনবো না, ঠিক আছে। এভাবে আমি কিন্তু আল্লাহর রহমতে ডিউটি করতে আছি। তো এখন যাচ্ছি আমি আড়ংয়ে, সে আজকে আবার এখন রওনা হয়েছে আড়ংয়ে, আমি নিয়ে যাচ্ছি আড়ংয়ে নিয়ে যাচ্ছি তো ভালো কথা, কিন্তু সেখানে বইয়াও পেঁচাল, একটু চালু যাও, সবাই তোমার আগে উঠে যাইতে আছে, দেখো ওই ডাইনে চাপতে আছে, ওই রিস্কালাটা ভরে দিছে, কি করো তুমি, জোরসে চালাও, মানে আজাইরা যত পেঁচাল আছে সব পড়ে, মানে অনেক লোড নেবা না, তোমার যখন কষ্ট হবে আমাকে বলবা, আমি বাসা থেকে বের হব না, সব তো সে একাই বলে। ব্রেক দিলেও দোষ, জোরসে চালাইলেও দোষ, কয় তুমি জোরসে চালাও, তুমি গাড়ি জোরসে কেন চালাও, কেউ যদি আমার ওভারটেক করে যায় সেটাও আমার দোষ, কারণ খালি পায় পায় দোষ। তারপরও এত
কিছু কথা শোনার পর শুধু স্যারের দিকে তাকাই আছি, কারণ স্যারে বলছে তোমার সাইডে বোনাস দেবো। এখন ওই একটু আগে যে বললাম টাকার সামনে কিছু আছে, সে যেটা বলে বলুক, ওটা আমি কান দিই না, আমার মতো করে আমি আর কি চলতে আছি। আর বিশেষ করে এখন যাচ্ছি আড়ংয়ে, তো আড়ংয়ে যাচ্ছি, আড়ংয়ে তারে নিয়ে যাবো। এখন সে বলতেছে স্বপ্নে পার্কিং নেই, আড়ংয়ের সামনে তুমি ওখানে আড়ংয়ের বিল্ডিংয়ে তুমি পার্কিং করবা, আমি স্বপ্নতে যাবো। ঠিক আছে, আমি আড়ংয়ে নিয়ে গেছি, তো ভালো কথা। এখন আমি আড়ংয়ে নামাইছি, সে আমার কি বললো স্বপ্নতে যাবে, কিন্তু সে স্বপ্নতে যায় নাই, সে কিন্তু ওই আড়ংয়েই গেছে। কোন ধরনের মানুষ আমার মাথায় কিছু ধরে না। যাই হোক, এখন গাড়িটা আমি নিচে পার্কিং করে ওটা হাঁটাহাঁটি করতেছি, একটু ঘোরাফেরা করতেছি, এদিক ওদিক দেখতেছি কোথায় কি। আবার দেখে পরে ম্যাডাম আইসা আবার দাঁড়াই থাকে না, দাঁড়াই থাকলে আবার সিকপ্যাক শুরু হবে, নিচে আবার পার্কিংয়ে নেটওয়ার্ক থাকে না, তাই উপরে একটু হাঁটতেছি বসতেছি। কি অবস্থা, মনটাও টেকে না, অনেক দুপুর হয়ে গেছে, সকালে নাস্তাও করিনি, আর প্যারার ঠেলা, এত প্যারা দেয়। যাই হোক, ফাঁকে একটা ফুচকার দোকান দেখি একটা ফুচকা বেচে, তো বেলো ফুচকা না কি কয় ওটারে, বেলপুরি একটু খেয়ে নিলাম। খাইতে হবে না, ডিউটি তো করি টাকার জন্য, একটু মাঝে মাঝে খাইতেও হবে, তাই একটু খেয়ে নিলাম বেলপুরি ফুচকা। তো একটু খাইলে মনে করেন শরীরটাও একটু চাঙ্গা হবে। এনে ম্যাডাম আসার আগে একটু খাই নিলাম। ও বাবা, আমি বিশ টাকার খামু, আমার দিয়ে হেলাইছে তিরিশ টাকার কন, সব যা ডাহাতি, যেখানে যাই হেই যা কথা, হেই যা প্যারা, হেই যা ডাহাতি, ডাহাতি ছাড়া কোনো কথা নেই, ভালো লাগে না ভাই। ঢাকার শহর বলতেই হয়েছে মানুষ মানুষ ঠকায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।